আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের একমাত্র স্রষ্টা এবং বিশ্ব জগতের একমাত্র প্রতিপালক। সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাত ও সালাম বর্ষিত হোক বিশ্বের মানবতার মুক্তির মহান দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনার আনিত আদর্শ মানা আর না মানার মধ্যে রয়েছে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা। সকলে সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে একশো বারো নম্বর সূরা, সূরা আল ইখলাস, এই সূরাটি সকলেরই পরিচিত, এই সূরাটি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা থেকে কিছু আলোচনা করার এবং তা আমলে আনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির পিছনে কোনো কারণ আছে না নাই বলেন তো?
আছে।
আছে। এই কারণটা কি জানা আছে? কারণটা হলো এই সুন্দর পৃথিবীটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা মানব জাতি বসবাস করবে। পৃথিবীর যত কিছু আছে সকল কিছুই সকল কিছুকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতির জন্য, মানব জাতির খেদমতের জন্য নির্ধারণ করে দিয়েছেন।
তার বিনিময় হচ্ছে মানব জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করবে। পৃথিবীর যত পশু পাখি আছে সকল কিছুই মানুষের আনুগত্য করবে। তার বিনিময় হচ্ছে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করবেন। আপনার জন্য যে বাতাসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, এই বাতাসটা কিন্তু ফ্রি। এই বাতাসের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছ থেকে কোনো অর্থ নিচ্ছে না। আল্লাহর জমিনে আপনি ঘোরাফেরা করছেন, যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছেন, যা ইচ্ছে তাই করছেন। এই সম্পূর্ণ পৃথিবীটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এত কিছু করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আল্লাহর জমিনে ঘোরার, আল্লাহর জমিনে চলার সব কিছু দিয়ে দিয়েছেন, অধিকার দিয়ে দিয়েছেন। এটা কি এমনিতেই বলেন তো? তার পিছনে কারণ আছে। তার পিছনে কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে আমাদের রব, আর সেই রবের গোলামি আমাদেরকে করতে হবে, সেই রবের দাসত্ব, সে রবের ইবাদত আমাদেরকে করতে হবে। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সকল কিছু ফ্রি করে দিয়েছেন, যেন আমরা কোনো অজুহাত আল্লাহ তাআলার কাছে পেশ না করতে পারি, কোনো অজুহাত নিয়ে যেন আল্লাহ তাআলার কাছে উপস্থাপন না হতে পারি যে আল্লাহ এই কারণে আমি তোমার ইবাদত করতে পারি নাই, এই সমস্যার কারণে তোমার ইবাদত করতে পারি নাই। এ কারণে সকল কিছু কিন্তু দিয়ে দিয়েছে। এই ইবাদত সম্পর্কে কিন্তু আমরা অনেক আলোচনায় শুনি বা অনেক কিতাব থেকে, নিজেরাও কিতাব পড়ে কিন্তু অনেক আলোচনা সম্পর্কেই জানি। কিছুক্ষণ পূর্বেও মহতারাম আলোচক কোরআনুল কারীম থেকে সুন্দর আলোচনা করেছেন। আল্লাহু আকবার। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপটের উপর আলোচনা। কোরআন অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটার জন্যই। অতীতের যে আলোচনা সেটা থেকে শিক্ষা নিয়ে আমাদের বর্তমান বা ভবিষ্যৎকে কাজে লাগাতে হবে। এমনই আলোচনা পূর্বের আলোচক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন, এবং তাকে দ্বীনের উপর ঈমান নিয়ে অটুট থাকা তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু সকলে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত সম্পর্কে। যদি জিজ্ঞেস করি অনেকেই বলতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কি ইবাদত। তো ইবাদতের পূর্বে কিছু শর্ত আছে। ইবাদত যে করবে, যে সে ইবাদত করলে সে ইবাদত গ্রহণযোগ্য হবে না। যে কোনো ব্যক্তি যদি ইবাদত করে সে ইবাদতটা গ্রহণযোগ্য হবে না। ইবাদত করতে হলে ইবাদতের একটি শর্ত আছে, সেটা পূরণ করতে হবে। সেই শর্তের নাম হচ্ছে ঈমান। সেই শর্তের নাম কি?
ঈমান।
ঈমান। এই ঈমান সম্পর্কে আমাদের জানাটা অতীব জরুরি, কারণ পৃথিবীর বুক থেকে নিয়ে যাওয়া একমাত্র রত্ন ভান্ডার, বান্দার একমাত্র রত্ন ভান্ডার হচ্ছে ঈমান। একমাত্র রত্ন ভান্ডার কি? ঈমান। যদি কোন বান্দা এই ঈমানটা না নিয়ে যায়, তাহলে পরকালীন জীবনে তার সাথে অসহায় ব্যক্তি আর কেউ থাকবে না। আচ্ছা বলেন তো, যদি কোন মিডিয়ার বার্তাতে শুনেন যে আগামী এক সপ্তাহের মধ্যে এই এলাকাতে প্লাবিত হবে, এই এলাকায় বন্যায় ডুবে যাবে, তো সতর্ক বার্তা দিয়েছে এই এক সপ্তাহের মধ্যে তোমার যা আছে তা নিয়ে কি করো, একটি স্থান বলে দিয়েছে, সেই স্থানে চলে যাও। তাহলে কি করবেন? কথা বলেন। আগে থেকেই গুছিয়ে আপনার যে মাল সামানা ছিল সেই মাল সামানাগুলো যেই নিরাপদ স্থান রয়েছে সেই স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাই না? সবাই জেনে নেন যে এই পরকালীন জীবন, এই ইহকালীন জীবনটা হচ্ছে সকল অবস্থাতেই আমাদেরকে বন্যা তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। যে কোনো সময়, যে কোনো সময় এই জমিন থেকে ভূমিধস হতে পারে, পারে না? এ ক্ষমতা কার হাতে?
আল্লাহ।
আসমান থেকে পাথর বৃষ্টি পড়তে পারে না? পারে। যে কোনো সময়, এর নির্ধারিত কোনো নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় হতে পারে। তাহলে এর জন্য আমার আপনার পূর্ব প্রস্তুতির প্রয়োজন আছে না নাই? এই পূর্ব প্রস্তুতির জন্য যদি আপনার একমাত্র রত্ন ভান্ডার ইমানকে মজবুত করে ধরে রাখতে পারেন, এই ইমানটা নিয়ে যদি আপনার নিরাপদ স্থানে যাইতে পারেন, তাহলে সেখানে যাওয়ার পর আপনার জন্য সে নিরাপদ স্থানে আর একটা জমিন ক্রয় হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেটা কি? এখান থেকে যদি আপনি ইমান নেন, এই ইমানটা একটা হচ্ছে জমি, ভূখণ্ড। কেমন? এখান থেকে যদি আপনি ইমান গ্রহণ করেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কথা বলার সঙ্গে সঙ্গে পরকালীন যে জগৎটা আছে সেই জগতে আপনার জন্য একটি ভূখণ্ড নির্ধারিত হয়ে যাবে, সেটা হচ্ছে জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আপনি যদি এই বাক্যটার, এই কালেমাটার অর্থ বুঝে মুখে উচ্চারণ করেন এবং অন্তরে বিশ্বাস স্থাপন করেন, কাজে পরিণত কাজে বাস্তবায়িত করার জন্য যদি পরিকল্পনা নেন, তাহলে সঙ্গে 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 পরকালীন দুনিয়াতে, পরকালীন জগতে আপনার জন্য একটি জমি বরাদ্দ হয়ে যাবে।